এই যে হচ্ছে আমাদের বাইক রাইডার্সের সদস্যরা এক এক করে বের হচ্ছে।
মিস করবো শান্তিবাড়ি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শান্তিবাড়ি বিদায়।
শান্তিবাড়ি মিস করবো।
আমরা এখন যাচ্ছি হচ্ছে লাউয়াছড়া বন। চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তো আমরা লাউয়াছড়া বনের ভিতর প্রবেশ করলাম। এই যে আমাদের এখানে বাইকগুলো রেখে তারপর আমরা ভিতরে যাব। আর এটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। গাছপালা এখানে বেশি দেখতেছি।
জানি না তাহলে।
সামনে যাই যাই দেখি নতুন কিছু পাই না, শুধু গাছ আর গাছ। টিকিট কাটছে আর কি, আর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এখানে টিকিট মনে হয় কত, জনপ্রতি পনেরো টাকা আর কি।
একশো পনেরো
বাইক বাইক সহ মানুষ একশো পনেরো টাকা।
না, বাইকের জন্য তিরিশ টাকা করে।
না ও বাইক মানে প্রতিটা বাইকে ত্রিশ টাকা করে দিতে হবে। আর জন প্রতি মনে হচ্ছে কি একশো পনেরো টাকার মতো টিকিট পড়বে।
কোন জায়গার কথা কয়?
আমরা এখন যাচ্ছি রেল লাইনের দিকে, ওই যে দেখা যাচ্ছে, এই যে সবাই আসতেছে।
গাজী কোন জায়গায় কয়? গাজী
এই সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে যে রেল লাইন, এটা সামনের দিকে যাচ্ছি। তো এখানেই অনেক পর্যটক ভিড় জমাচ্ছে, দেখেন সবাই ছবি টবি তুলছে। এই যে আর এই যে এখানে হুমায়ুন আহমেদের চলচ্চিত্র আমার আছে জল, এই ছবির শুটিং কিন্তু এখানে হয়েছিল। রেল লাইন একদম বনের ভিতর দিয়ে চলে গেছে। আর এখানে কিন্তু অনেক পর্যটক ভিড় করে প্রতিদিনই, অনেক বড় এরিয়া জুড়ে আমরা ঘুরছি। হ্যাঁ আমরা আরো সামনের দিকে যাই। তো এটা হচ্ছে সেই রেল লাইন, এটার ভিতর দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে, পরে চলে গেছে তো গভীর জঙ্গল। আর এই রেল লাইনটা কিন্তু উনিশশো কত উনসত্তর সালে, উনষাট উনষাট মোটামুটি অনেক বছর আগে কিন্তু এই রেল লাইনটা হয়েছে।
উনিশশো পাঁচ।
কিন্তু তারপরে দেখেন পাতগুলো কিন্তু এখনো চকচক করতেছে। এটাই। আর এখানে কিন্তু একদমই নেটওয়ার্ক নেই, আমাদের কোনো সিমে কিন্তু এখন নেটওয়ার্ক থাকছে না আর কি। জঙ্গলের ভিতর তো এই কারণে আরো নেটওয়ার্ক নেই। আমরা আরো সামনের দিকে যাই, দেখি সামনে কি আছে। অনেক পর্যটকের ভিড় দেখতে পাচ্ছি, এরকম সুন্দর সবাই আছে।
না না না, আমরা ভাই নেক্সট স্টেশনে যাই।
এটা হচ্ছে লাউয়াছড়া বন গবেষণা কেন্দ্র।
যাই আমরা সামনে যাই, কোন দিকে ভালো কিছু আছে ওদিকে চলো। সবাই আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। কোন যে আমাদের সব সদস্যরা আর সে বাইক রাইডার আছে, গর্বিত সদস্য। তো এখন আমরা যাচ্ছি কোথায়? তো এখন আমরা যাচ্ছি হচ্ছে খাসিয়া পল্লী।
লাউয়াছড়া বনের ভিতরে।
সামনে লাউয়াছড়া বনের ভিতরে খাসিয়া পল্লী আছে, তো সেখানে উদ্দেশ্যে আমরা এখন রওনা দিয়েছি। এই যে আমাদের পিছনে সবাই আসছে, দেখা যাক কয় মিনিট লাগে হাঁটতে। পুরাই জঙ্গল। তো চলুন। তো এখানে আসলাম, এই পাহাড়ি আনারস।
তুমি খাইতে চাইছো আনারস?
কয় টাকা কাকি?
কত করে?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। এত ছোট। এই হচ্ছে পাহাড়ি আনারস, চল্লিশ টাকা পিস
আমরা লাউয়াছড়া বনে লাউয়াছড়া বনের ভিতরে ঢুকছি, ঢুকে আনারস পেলাম। একদম এখানকার এখানকার তরতাজা আনারস।
আনারস।
যদিও এখন সিজন না, এই কারণে হয়তো দামটা একটু বেশি যাচ্ছে। সিজনের সময় আরো কম থাকে, বিশ টাকা বাইশ টাকা পঁচিশ টাকা এরকম থাকে। আমাদের চল্লিশ টাকা করে দিতে হচ্ছে।
পান পুঞ্জি বলতে যে পানের বড় আছে।
তিনটা কাটেন। হ্যাঁ,
এই যে আনারস কাটিং এর কাজ চলছে। আমাদের আনারস কাটা শেষ, এখন পরিবেশন করা হবে।
দুজনের জন্য একটা পলিথিন।
টেস্ট কিরকম?
না অবশ্যই
টাটকা পাহাড়ি আনারস, সেই মজা।
না, যথেষ্ট যথেষ্ট।
আর সামনে হচ্ছে এই যে গুহার মতো চলে যাচ্ছে ঝিরি আর কি, এখান থেকে যে ঝর্ণার পানি পড়ে যাচ্ছে।
আমি একটু নিচে যাই।
জঙ্গল, শুধু চার পাঁচটা জঙ্গল আর জঙ্গল। তো আর আমরা সামনে যাই। হুম চলো। আর সামনে হচ্ছে খাসিয়া পল্লী, দেখা যাক কত দূর আরো। আমরা তো সাত আট মিনিট হয়ে গেছে হাঁটতেছি। তো এটা আমাদের পার হতে হবে। পার হওয়ার ওপারে আরো সামনে কিছুক্ষণ গেলে তাহলে মিলবে হচ্ছে আমাদের সেই খাসিয়া পল্লী। দেখা যাক হাঁটতে হাঁটতে যাই। এই গাছ বেয়ে বেয়ে আমরা যাচ্ছি পার হয়ে। পার হয়ে গেলাম। গভীর জঙ্গলের ভিতর আমরা এখন ঢুকছি। এই যে আমাদের আরেকজন পিছনের দিকে হাঁটতেছে।
এক সেকেন্ড দেখালে লাউয়াছড়া বনের ভিতরে আমরা এখন যাচ্ছি খাসিয়া পল্লীতে।
হ্যাঁ,
পুরোটাই বন, এদিকে দেখা যায় শুধু বন, আর বনের ভিতরে শব্দ
আসলে শ্রীমঙ্গল আসলে মানে প্রকৃতিকে যে কত সুন্দর সেটা অনুভব করতে হলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গল আসতে হবে।
মনে হচ্ছে যে নিঃশ্বাস নিতেছি, মানে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি।
হ্যাঁ
কোনো জায়গায় বা কোথাও আসলে আপনাদের অবশ্যই মেন্টালিটি আসতে হবে, একটু কষ্ট করতে হবে।
হ্যাঁ, ভ্রমণ
যে জায়গায় যদি বসে থাকতে চান এক জায়গায় আসলে, তাহলে এটা আর এটা কোনো ট্যুর থাকবে না। অ্যাডভেঞ্চার করতে হলে একটু কষ্ট করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে বাড়িতে সবসময়।
ভ্রমণ ভ্রমণ মানেই ভ্রমণ। এখানে ট্রেকিং হতে পারে, বাইকিং হতে পারে, যে কোনো কিছু পরিবেশ পরিস্থিতির সাথে মানায় নিতে হবে। তোমাকে হাঁটতে হতে পারে, পাহাড়ে উঠতে হতে পারে, নিচে নামতে হতে পারে, সব সব কিছু।
হ্যাঁ অবশ্যই আমরা হোটেলে সবসময় থাকি, আমাদের বের করতে হবে হলো হাঁটাহাঁটি, পাহাড়ে আসতে হলে অবশ্যই।
যাও সামনে।
এই যে এরকম বন,
টুরিস্ট, বিদেশি টুরিস্টরাও আসছে। আমরা সামনে যাই আরো, অনেকক্ষণ ধরে হাঁটছি আর কি আমরা।
জায়গা তো বাড়িতে
যাই আরো সামনে দেখি। আর এখানে কিন্তু এই যে সামনে দেখতে পাচ্ছেন ফরেনাররা, টুরিস্টরা কি বাইরের দেশ থেকে আসছে। তো আমরা হাঁটছি আর কি, দেখি কত দূর পর্যন্ত যাইতে পারি। সামনে হচ্ছে এখানে এই যে দেখেন লাল মাটি, এখানে এই যে একজন কাজ করতেছে।
এই বালিগুলা কি ঝিরি দিয়ে আসে না?
এই বালিগুলোকে এখানেরই না অন্য জায়গায় থাকে না, একা আসে না?
এই যে ঝিরি দিয়ে, এই ঝিরি দিয়ে বালি আসে,
ও, এই বালিগুলো কিন্তু ওই ঝিরি দিয়ে এই যে ঝর্ণার সাথে এভাবে আসে। আর এই বালিগুলো কিন্তু অনেক ভালো। এগুলো কি মানে সিমেন্টের কাজ করা যায় এই মাটি দিয়ে?
সবই এই বালিগুলো সবই ঝিরি দিয়ে আসে।
অনেক সুন্দর। তো ওই যে অনেক ফরেনাররা দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে আসছে,
I don't know what is the English name.
না, লজ্জাবতী,
That's why I call Bangladeshi name.
Bangladeshi name লজ্জাবতী।
ওই যে ফরেনাররা আমার পিছনে এই দেখা যাচ্ছে। এখানে কিন্তু খাসিয়া পল্লীরা বসবাস করে। তো আমরা ফাইনালি চলে আসলাম সেই খাসিয়া পল্লী, যেখানে বাড়িঘর বসবাস করে তারা। এই যে যেসব বাড়িঘরগুলো কিন্তু খাসিয়া পল্লীদের। তো প্রচুর এনার্জি লস হয়েছে হাঁটতে হাঁটতে। অনেক উঁচুতে পাহাড়ের একদম উপরে বসবাস করে এরা। তো আমরা আমরা হাঁটতে হাঁটতে আরো উপরে উঠি, একটু ভালোই লাগছে, কারণ নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। চলে আসলাম একবারে উপরে। এখানটা অনেক সুন্দর গাছপালা, খাসিয়া পল্লীদের বসবাস করি বাড়ি এগুলো খ্রিস্টানদের উপাসনালয়ের সেই চিহ্ন। প্রচুর এনার্জি লস হয়েছে আজকে। এখানকার মানে খাসিয়া পল্লীদের বসবাস এই পাশ দিয়ে। আর এখানে হচ্ছে দোকান, এই যে তো দোকানে এখানে পানি খাবো এখন।
পানিটা
গলা শুকাই গেছে। এই খাসিয়া পল্লীরা দোকান করছে।
পানি খাচ্ছি, তৃপ্তি হচ্ছে খুব।
হ্যাঁ, তো এটাই হচ্ছে লাস্ট স্পট আর কি। এখানে আমরা দাঁড়ালাম, এই দোকান থেকে কিছু কেনাকাটি করা হলো। আর এই যে দেখেন প্রচুর পরিমাণে টুরিস্ট কিন্তু এখান দিয়ে। আসলে আপনারা নেটওয়ার্ক পাবেন না, মোবাইলের নেটওয়ার্ক কিন্তু একদম বিচ্ছিন্ন। এই যে অনেক উঁচুতে আমরা আসছি, অনেক সুন্দর লাগছে আসলে। নতুন নতুন জায়গা আসছে আর নতুন নতুন একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। আমরা একটু ক্লান্ত, তাই পানি খেয়ে মোটামুটি একটু জীবনটা ঠান্ডা করলাম। অবস্থা চলে গেল ভ্রমর মধু আরোহণ করছে, কি সুন্দর দেখছেন। আর লাউয়াছড়া বনের পাশে যেরকম অনেক দোকান আছে, ওখান থেকে আপনারা বাপ অনেক রকমের ফল ফলান্ত খেতে পারবেন। সাইড দিয়ে সব দোকানপাট। এই যে আনারস, হ্যাঁ। তো আমাদের লাউয়াছড়া জাতীয় উদ্যানের সব ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে যাবো এখান থেকে।
শেষ আমাদের লাউয়াছড়া উদ্যান ঘোরা।
এই হচ্ছে অবস্থা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে লাইক এবং কমেন্ট করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে কোনো নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।